আমার ছেলেটা বারবার বড় সমুদ্রে যেতে চাচ্ছিল, বলছিল যে বড় সমুদ্রে যাব, গোসল করব। গত বছর যখন আমরা আসলাম কক্সবাজার থেকে, তারপর থেকেই ও যেতে চাচ্ছিল। তো গত বছরও অনেক এনজয় করেছে, এবছরও এনজয় করেছে সমুদ্রের পাড়ে। আর এর আগে প্রথমবার যখন যায় তখন খুব ভয় পেয়েছিল, তো ভালোই লেগেছে।
আসো আবিয়ান, আসো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আর আমি নতুন ভ্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। কারণ ভিডিওগুলো যেগুলো আপনাদেরকে দেখিয়েছি, আমার আপলোড করেছি, সেগুলোতে আসলে সেগুলোতে আমি কোনো ভয়েস দেইনি, আর ভয়েস দেওয়ার মতো আমি টাইমও পাইনি। আর এই ভিডিওগুলো এতটাই আমার এডিট করতে হয়েছে, আপনারা ভিডিওর ক্লিপগুলো দেখলে বুঝতে পারবেন যে প্রত্যেকটা ক্লিপে কোনো ভিডিও কিন্তু সম্পূর্ণ নেই, প্রত্যেকটাই কাটা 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 ভিডিও। তো আমি চেষ্টা করেছি যাতে অনেক কিছুর ফুটেজ বা অনেকের ফেস এখানে শো না হয়। তো আমি এটা খুবই চেষ্টা করেছি। এখানে আপনারা দেখতেই পারবেন যে স্টিকার এবং আমার ছবি এসব লাগানো আছে। আমি তো আসলে প্রফেশনাল না এডিট করার জন্য, বা আমার কোনো কি বলে ল্যাপটপেও আমি এডিট করি না, মোবাইলে করি, নর্মাল সফটওয়্যার দিয়ে করি। তো আমি অনেক চেষ্টা করেছি বাতিল করার জন্য যতটুকু পেরেছি। এখন এই যে ভিডিওতে ভয়েস দিচ্ছি, ভিডিও এডিট করা শেষ, ভিডিওতে এখন ভয়েস দিচ্ছি, কিন্তু এখন দুই জায়গায় আবার আমি স্পয়লার দেখতে পাইলাম। এখন ওই দুইটা আমার আবার স্টিকার মারা লাগবে। আমি অনেক ভিডিও, ছবি যেমন আমরা ক্রপ করতে পারি, ভিডিও ক্রপ করতে পারি, এটা আমার জন্য সবচেয়ে বেশি সুবিধা হয়েছে। আমি ক্রপ করে করে কেটে দিয়েছি অনেক ভিডিও, অনেক কিছু। তো তারপর যেগুলো আসলে ক্রপ করা যায় না বা একেবারেই আমি ওটা ফেলতে পারতেছি না, তখন আমি স্টিকার লাগিয়েছি ওইটুকু মুহূর্তের জন্য।
তো এই তো আসলে আমাদের কক্সবাজারের এই গোসলের ভিডিও আরও অনেকগুলো ক্লিপ ছিল, অনেক সুন্দর সুন্দর ভিডিও ছিল এবং ভিডিওতে আমাদের কথোপকথন অনেক সুন্দর সুন্দর ছিল। হাসি মানে অনেক হাসাহাসি করেছি আমরা, এনজয় করেছি, কিন্তু সেগুলো আসলে স্মৃতি থেকে গেল। এগুলো আমি আসলে আমার ইউটিউব, ফেসবুক কোথাও ধরে রাখতে পারলাম না। এটা ভাগ্যেরই ব্যাপার। আর এখানে আসলে কি বলবো যে আমারও ফল্ট আছে, কারণ আমি আসলে মানে কি বলবো যে সবাইকেই আপন ভেবে বসে থাকি, এটা আমার ফল্ট। আমি তো কাউকে ভাই হিংসা করতে যাই না, আমার হিংসা করার কোনো দরকারও নাই। তো আসলে হিংসা, অহংকার, মনের ভিতরে ক্ষোভ, এগুলো মানুষকে খুবই ভয়ঙ্কর করে তোলে। আর আরেকটা কথা হচ্ছে যে আমি সবসময় যাদের সাথে আমি মিশি, চলাফেরা করি, তাদেরকে আমি সবসময়ই বলি যে আপনারা বা তুমি বা তুই আমাকে নিয়ে কোনো অভিযোগ থাকলে, প্রবলেম থাকলে অবশ্যই আমার সাথে শেয়ার করবি। শেয়ার করলে দেখা যায় কি আমি জিনিসটা এক্সপ্লেন করতে পারি যে আসলে ব্যাপারটা কেন কি হয়েছে। এখন যেটা আমি জানি না সেটা নিয়ে আমি কিভাবে কথা বলবো। আর আরেকটা কথা হচ্ছে যে কি বলবো ভুলেই গেলাম। তবে আমাদের কক্সবাজারের এই ট্রিপটা অনেক অনেক জোস ছিল। বিশেষ করে আমি আমার হাজব্যান্ড দুজনের ট্রিপ বা মানে কি বলবো দুজনের বন্ডিং, এই দুটা এই জিনিসটা খুব ভালো ছিল। যদিও আবিয়ান অনেকটাই বিরক্ত করেছে, আবিয়ানকে অনেক কন্ট্রোল করার চেষ্টা করেছি, নিজেদের কাছে রাখার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। অনেক ক্ষেত্রে পেরেছি, অনেক ক্ষেত্রে পারিনি। এই তো। তবে আলহামদুলিল্লাহ এবং শুকুর আলহামদুলিল্লাহ আমাদের এই ট্রিপটা খুবই সুন্দর কেটেছে। আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারতাম, কিন্তু আসলে ভাগ্য বলেন বা ভাগ্যই বলা চলে যে শেয়ার করতে পারলাম না। আর ওই জিনিস, ওই ভিডিও ছবি আমি আমার মোবাইলেও রাখতে পারলাম না। আমি সব কিছু ডিলিট করে দিয়েছি, প্রায় পৌনে তিনশোর মতো হবে ডিলিট করেছি। আরও কিছু ডিলিট করার ছিল যেটা আবিয়ানের পরীক্ষার জন্য এতদিন ডিলিট করতে পারিনি, তবে আজকে সব ডিলিট করে দিয়েছি, কারণ আজকে যেহেতু আমার এই ভিডিওটা এডিট করেছি। আর আমার সবচেয়ে বেশি কষ্ট হয়েছে আমাদের এই গোসলের ভিডিওটা এডিট করতে, কারণ এখানে আমার অনেক কিছু ডিলিট করতে হয়েছে, অনেক সাবধানে এডিট করতে হয়েছে। আমি যদিও প্রফেশনাল না, তারপরও অনেক চেষ্টা করেছি। হচ্ছে আপনাদের হয়তোবা এই ভিডিও ক্লিপগুলো বা এই ফুল ব্লগটা ভালো নাও লাগতে পারে, তো কি করব বলেন, কিছু আমারও কিছু করার নাই। আমার হচ্ছে যেটা আমার করতে আমি বাধ্য সেটা আমার করতেই হবে, এটাই স্বাভাবিক। তবে কিছু মানুষ আমার মেমোরিতে, আমার স্মৃতিতে থেকে যাবে, হয়তো বা সবসময় তাদের কথা মনে পড়বে না, কোনো অকেশনে বা কোনো একটা জিনিসের উসিলায় তাদেরকে মনে পড়বে। তো তারপরেও দোয়া করি তারা ভালো থাকুক। আর আমি কি অন্যায় করেছি আমি জানি না। আর আরেকটা কথা কি জানেন, কথাটা হচ্ছে যে আপনি কারোর সাথে খুব ভালো সম্পর্ক, যে এটা আমি ফেসবুকে পড়েছি যে যে আমার নামে অনেক বেশি বেশি বদনাম আপনার কাছে বলবে, বুঝে নেবেন সে আর আমি একটা সময় এক প্লেটে খেয়েছি বা খুব ক্লোজ ছিলাম, এই জন্যই বদনামগুলো বলতে পারছে, এরকম একটা কিছু। তো আসলে আমার লাইফের শিক্ষা হয়ে গেছে, নতুন কাউকে আমি আমার লাইফে আর কখনোই আনবো না, কখনোই না। তো যদি আমার মানে কি বলবো, সজ্ঞানে আর আনবো না, এটাই হচ্ছে মেন কথা। আপনি আপনার লাইফ পার্টনারের সাথে, বিএফের সাথে, বেস্ট ফ্রেন্ডের সাথে বা অন্য কোনো ক্লোজ সবার সাথে আপনি কথা শেয়ার করতেই পারেন, স্বাভাবিক। যে কথাগুলো শেয়ার করার কথা বলছি সেগুলো হচ্ছে যে আপনার হাজব্যান্ডের সাথে আপনি শেয়ার করতেছেন যে সারা দিনের ব্যাপার স্যাপার কী হলো, কি করলাম না করলাম, কোন কে কি বললো আমার সাথে শেয়ার করলো, সেগুলো সবই স্বাভাবিক। এই জন্য যে হচ্ছে যুদ্ধক্ষেত্রে গিয়ে এগুলো অস্ত্র হিসেবে কাজে লাগাবেন, এগুলো একদমই স্বাভাবিক না। কার মন কতটা কলুষিত এটাতেই বোঝা যায়। সো আসলে এগুলো নিয়ে কখনোই শুধু এক পক্ষের কথা আমি বলতেছি না, দুই পক্ষের কথাই বলতেছি। ভালো থাকবেন।